বিগত কয়েক সপ্তাহ ধরে সবার মনে একটি প্রশ্ন ঘুরপাক খাচ্ছে, হামাসের মুখপাত্র আবু ওবায়দা কি সত্যি জীবিত আছেন? ইসরায়েল ডিফেন্স ফোর্সেস বা আইডিএফ বলেছে তারা তাকে নির্মূল করেছে, কিন্তু আশ্চর্যের বিষয়, কোনো দেহাবশেষ এখনো পাওয়া যায়নি। তার উপরে তথ্য মিলছে তিনি পূর্বে গোপনে আফগানিস্তান সফরও করেছেন। তাহলে কি আবু ওবায়দা আসলে গাজা ছাড়িয়ে কোনো নিরাপদ দেশে আছেন? আজকের ভিডিওতে আমরা এই সকল প্রশ্নের উত্তর খুঁজব, সেই সাথে তার জন্ম থেকে দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত তার সম্পূর্ণ যাত্রা এবং সেই ঘটনা নিয়ে আলোচনা করব যা তাকে আরব বিশ্বের এক রহস্যে পরিণত করেছে। তাই ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকুন। আবু ওবায়দা, যার আসল নাম কখনো প্রকাশ করা হয়নি, অনেকে বলেন তার নাম হুসাম বদরান, কেউ বলেন মোহাম্মদ দেইফের ঘনিষ্ঠ সহযোগী, কিন্তু হামাস কোনোদিনও তার প্রকৃত পরিচয় নিশ্চিত করেনি। তিনি গাজাতে জন্মগ্রহণ করেন, কম বয়সেই মুসলিম ব্রাদারহুড এর আদর্শ দ্বারা অনুপ্রাণিত হন। উনিশশো নব্বই দশকে হামাসের সশস্ত্র শাখা আল কাসাম ব্রিগেডসে যোগদান করেন। তার প্রথম দায়িত্ব ছিল সামরিক যোগাযোগ ও গোপন অপারেশনের তথ্য আদান প্রদান। কিন্তু খুব অল্প সময়ে তার কণ্ঠস্বর, নেতৃত্ব এবং পরিকল্পনা তৈরির দক্ষতা নেতাদের নজরে নিয়ে আসে। দুই হাজার ছয় সালে ইসরায়েলি সেনা আটক গিলাদ সালিত এর ভিডিও প্রকাশ করে যে মুখপাত্র বিশ্বকে তাক লাগিয়ে দিয়েছিলেন তিনি ছিলেন আবু ওবায়দা। তারপর থেকেই তিনি হামাসের ঘোষিত কণ্ঠস্বর। মুখ ঢাকা লাল কালো কাপড়, মেশিনগান কাঁধে আর গভীর গলা, এটাই তার পরিচয়ের প্রতীক হয়ে ওঠে। কেন তাকে বেছে নেওয়া হয়েছিল? তিনি অত্যন্ত ডিসিপ্লিন, গোপনীয়তা বজায় রাখতে দক্ষ, সামরিক কৌশল বুঝতেন এবং পুরোপুরি হামাস তাকে অদৃশ্য মুখপাত্র হিসেবে ব্যবহার করতে চেয়েছিল, যাতে তাকে খুঁজে পাওয়া কঠিন হয়। এভাবেই তিনি আরব দুনিয়ার এক প্রিয় নেতা হিসেবে পরিচিত হন। দুই হাজার চোদ্দ সালে গাজা যুদ্ধের সময় আবু ওবায়দা রাতভর টেলিভিশনে উপস্থিত হয়ে ইসরায়েলকে সতর্ক করেছিলেন। তার বক্তব্যগুলো মুহূর্তে সামাজিক মাধ্যমে ভাইরাল হয়। তারপর দুই হাজার একুশ সালের সংঘর্ষ এবং দুই হাজার তেইশ সালের সাতই অক্টোবর ইসরায়েলের উপর হামলা, এসব কিছুর সময় তিনি হয়ে ওঠেন হামাসের সবচেয়ে শক্তিশালী প্রচার নেতা। এই সময়ে তার বার্তায় হামাস যোদ্ধাদের মনোবল বাড়ত। ইসরায়েল তার ঘোষণাকে মনস্তাত্ত্বিক যুদ্ধ বলে দাবি করে। আরব দুনিয়ায় তার জনপ্রিয়তা শীর্ষে পৌঁছে যায়। দুই হাজার পঁচিশ সালের তিরিশে আগস্ট আইডিএফ দাবি করে আবু ওবায়দাকে বিমান হামলায় শেষ করে দেওয়া হয়েছে। কিন্তু সমস্যাটি হলো তারা কোনো মৃতদেহ দেখাতে পারেনি, কোনো ফুটেজও পেশ করতে পারেনি যেখানে আবু ওবায়দার দেহের ধ্বংসাবশেষ রয়েছে।
হামাস আইডিএফ এর এই দাবিকে কোনো প্রকার মেনে নেয়নি বা স্বীকৃতিও দেয়নি। এরপর আসে নতুন তথ্য। কিছু আরব গোয়েন্দা সংস্থা জানায় আবু ওবায়দা গাজার বাইরে নিরাপদ পথ ব্যবহার করে বেরিয়ে যেতে পেরেছিলেন। ধারণা করা হয় ইরান সমর্থিত চ্যানেল দিয়ে অথবা আফগানিস্তান পাকিস্তান সীমান্তে অথবা কাতার ইরানের গোপন রুট দিয়ে তিনি অন্য দেশে গিয়ে থাকতে পারেন। তবে এর কোনো নিশ্চিত প্রমাণ পাওয়া যায়নি। তবে বর্তমান সময়ে আবু ওবায়দার দুই হাজার চব্বিশ সালে আফগানিস্তান সফর নিয়ে বেশ জটিলতার সৃষ্টি হয়েছে। কিছু মধ্যপ্রাচ্যের সাংবাদিক দাবি করেছেন তালিবান নেতৃত্বের সাথে হামাসের প্রতিনিধিরা বৈঠক করেছেন। সেখানে একজন উচ্চ পর্যায়ের সামরিক মুখপাত্র উপস্থিত ছিলেন। তার শারীরিক বর্ণনা এবং আচরণ আবু ওবায়দার সাথে মিলেছে। তালিবানদের মিলিটারি প্যারেডে তালিবানদের প্রতিরক্ষা মন্ত্রী মোল্লা ইয়াকুবের পাশে তাকে দেখা যায়, যা ভাইরাল হয়। তালিবান সরকার বিষয়টি স্বীকার না করলেও তারা বলেছেন আফগানিস্তান মুসলমানদের জন্য উন্মুক্ত, এখানে কেউ আশ্রয় চাইলে তা অস্বাভাবিক নয়। মানুষ এখন আরো বেশি সন্দেহ করছে তিনি সম্পূর্ণ নিরাপদ আছেন এবং গাজার বাইরে থেকেই হামাসের সাথে সংযুক্ত রয়েছেন। এবার চলুন দেখে নেই জন্ম থেকে শুরু করে দুই হাজার পঁচিশ সালের একত্রিশে আগস্ট পর্যন্ত আবু উবায়দার পরিচিত যাত্রা। হুতাইফা সামির আবদাল্লাহ আল কাহলুত, যিনি বিশ্বজুড়ে আবু ওবায়দা নামে পরিচিত, এগারোই ফেব্রুয়ারি উনিশশো পঁচাশি সালে গাজায় জন্মগ্রহণ করেন। তার পরিবার মূলত নিউ ইলিয়া বা আশকেলন এর নিকটবর্তী এলাকায় থাকত, যেখান থেকে উনিশশো আটচল্লিশ সালের যুদ্ধে তাদেরকে বিতাড়িত করে দেওয়া হয়। কৈশোর থেকেই তিনি ফিলিস্তিনি প্রতিরোধ রাজনীতির সাথে যুক্ত হন এবং খুব দ্রুতই আল কাসাম ব্রিগেডের ভেতরে পরিচিত হয়ে ওঠেন। দুই হাজার দুই সালে প্রথমবার তিনি আল কাসামের হয়ে গণমাধ্যমে কথা বলেন। দুই হাজার পাঁচ সালে ইসরায়েল গাজা থেকে বিচ্ছিন্ন হওয়ার পর তাকে আনুষ্ঠানিকভাবে আল কাসাম ব্রিগেডের মুখপাত্র করা হয়। তার পরিচয় সবসময় গোপন রাখা হতো। তিনি প্রকাশ্যে শুধুই লাল কেফিয়ায় ঢাকা মুখ নিয়ে বক্তব্য দিতেন। দুই হাজার ছয় সালে ইসরায়েলি সেনা গিলাদ সালিতকে আটকের ঘোষণা দিয়ে তিনি আলোচনায় আসেন। পরবর্তী প্রায় দুই দশক তিনি গাজা স্ট্রিপ থেকে হামাসের সামরিক বার্তা, যুদ্ধ ঘোষণা, হুঁশিয়ারি সবকিছুর প্রধান মুখ হয়ে ওঠেন। দুই হাজার তেরো সালে তিনি ইসলামিক ইউনিভার্সিটি অব গাজা থেকে ইসলামিক স্টাডিসে মাস্টার্স ডিগ্রি অর্জন করেন। দুই হাজার চোদ্দ ও দুই হাজার একুশ সালের গাজা যুদ্ধগুলোতে তিনি ইসরায়েলের বিরুদ্ধে কঠোর বক্তব্য, রকেট হামলার ঘোষণা ও প্রতিরোধের দাবি দিয়ে বিশ্ব মিডিয়ার শক্ত উপস্থিতি গড়ে তোলেন। তেল আবিবকে আঘাত করা পানি পান করার চেয়েও সহজ, যা আন্তর্জাতিক পর্যায়ে ব্যাপক আলোচিত হয়। দুই হাজার বাইশ থেকে দুই হাজার চব্বিশ সালে তিনি বন্দী ইসরায়েলি নাগরিকদের অবস্থা, বন্দি বিনিময় আলোচনা এবং হামাস নেতৃত্বের নিরাপত্তা নিয়ে কঠোর বার্তা দিতে থাকেন।
দুই হাজার চব্বিশ সালে যুক্তরাষ্ট্র তাকে নিষিদ্ধ ও ব্ল্যাকলিস্টেড করে এবং তার পরিচয় আল কাহলুত হিসেবে পুনরায় নিশ্চিত করে। দুই হাজার তেইশ থেকে দুই হাজার পঁচিশ সালের গাজা যুদ্ধ চলাকালে তিনি নিয়মিত ভিডিও বার্তা দেন। ইসরায়েলের হামলার বিরুদ্ধে প্রতিরোধ, জিম্মিদের অবস্থা ও বেনিয়ামিন নেতানিয়াহুর নীতির সমালোচনা করেন। অবশেষে তিরিশে আগস্ট দুই হাজার পঁচিশ গাজা সিটির রিমাল এলাকায় এক ইসরায়েলি বিমান হামলায় তিনি নিহত হন বলে দাবি করে আইডিএফ। ভবনের অন্য বাসিন্দা সহ মোট এগারো জনের মৃত্যু হয়। পরদিন ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রণালয় এবং আইডিএফ তার মৃত্যুর বিষয়টি আনুষ্ঠানিকভাবে নিশ্চিত করে। দুই হাজার দুই থেকে দুই হাজার পঁচিশ সাল প্রায় তেইশ বছর ধরে তিনি আল কাসাম ব্রিগেডের সবচেয়ে পরিচিত মুখ এবং অনেকের কাছে ফিলিস্তিনি প্রতিরোধের প্রতীক হয়েছিলেন। আইডিএফ এর দাবি তিনি নিহত, কিন্তু কোনো প্রমাণ নেই। তার কণ্ঠে দুই হাজার পঁচিশ সালেও অডিও বার্তা প্রকাশ পেয়েছে, যা আরও প্রশ্ন তৈরি করেছে। এই পুরো টাইমলাইন দেখলে একটি জিনিস স্পষ্ট, আবু ওবায়দা শুধুই একজন মুখপাত্র নন, তিনি হামাসের সামরিক প্রচার মাধ্যমের মস্তিষ্ক। তাহলে মূল প্রশ্ন, আবু ওবায়দা কি জীবিত? তিনটি সম্ভাবনা রয়েছে। প্রথমত, তিনি জীবিত এবং গাজার বাইরে রয়েছেন। আফগানিস্তান, পাকিস্তান বর্ডার, কাতার বা ইরান যে কোনো স্থানে থাকতে পারেন। হামাস তাকে নিরাপদে পাঠিয়ে দিয়েছে। দ্বিতীয়ত, তিনি আহত অবস্থায় লুকিয়ে আছেন। গাজার টানেলে চিকিৎসাধীন অবস্থায় থাকতে পারেন, অথবা হামাস প্রমাণ লুকিয়ে রাখছে। তৃতীয়ত, তিনি নিহত হয়েছেন, কিন্তু হামাস এই তথ্য গোপন রেখেছে। মনোবল ধরে রাখার জন্য তারা মৃত্যুর বিষয়টি প্রকাশ করছে না। কিন্তু ইতিহাস বলে কোনো ঘটনা ঘটলে হামাস সেটা প্রকাশ করে বা স্বীকার করে নেয়। কিন্তু যেহেতু কোনো মৃতদেহ পাওয়া যায়নি এবং সাম্প্রতিক সময়ে তার নামে বার্তা প্রকাশ পেয়েছে, তাই গোয়েন্দা সংস্থাগুলোর বড় অংশই মনে করে আবু ওবায়দা এখনো জীবিত এবং তার অবস্থান গাজার বাইরে কোনো মুসলিম দেশে। বন্ধুরা, আপনারা কি মনে করেন, আবু ওবায়দা কি সত্যিই জীবিত, নাকি তার রহস্য ভবিষ্যতে আরো বড় কিছু উন্মোচন করবে? আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাদেরকে জানাবেন। আর আমাদের ভিডিও ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন। আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে all bell icon notification on করে আমাদের সাথেই থাকবেন, যাতে করে পরবর্তী যে কোনো ভিডিওর আপডেট আপনি সবার আগে পেতে পারেন। ভিডিও আজকে আর দীর্ঘায়িত করছি না। আমি আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।